নিচে উক্ত কাঠামো অনুসরণ করে একটি প্রাচীন সভ্যতার, প্রাচীন মিশর, উদাহরণসহ তথ্য দেয়া হল, যা কিভাবে অন্যান্য সভ্যতা মেসোপটেমিয়া, সিন্ধু, চীন ইত্যাদি সম্পর্কে জানতে আপনাকে সাহায্য করবে। প্রাচীন মিশরীয় সভ্যতা। এক। ভৌগোলিক অবস্থান ও সময়কাল। উৎপত্তি ও বিস্তার। আফ্রিকা মহাদেশের উত্তর পূর্বে নীলনদ উপত্যকায় বর্তমান মিশর খ্রিস্টপূর্ব প্রায় একত্রিশশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব ত্রিশ অব্দ রোমানদের কর্তৃত্ব পর্যন্ত স্থায়ী ছিল। ভূগোল ও অর্থনীতি। নীলনদের বার্ষিক বন্যা উর্বর কৃষিজমি সৃষ্টি করত, যা তাদের কৃষিনির্ভর সমাজের ভিত্তি ছিল। মরুভূমি দ্বারা সুরক্ষিত থাকায় বহিঃশত্রুর আক্রমণ থেকে নিরাপদ ছিল। প্রধান শহর মেমফিস, থিবস, আলেকজান্ড্রিয়া। দুই। রাজনৈতিক ও সামাজিক কাঠামো। শাসন ব্যবস্থা। দৈব রাজতন্ত্র। ফারাওকে দেবতা বা দেবতার প্রতিনিধি হিসেবে গণ্য করা হতো। নেতৃত্ব। সর্বোচ্চ শাসক ছিলেন ফারাও। তিনি রাষ্ট্রপ্রধান, সামরিক প্রধান ও ধর্মীয় প্রধান ছিলেন। বিখ্যাত ফারাওদের মধ্যে আছেন Khufu, Khafre, Tutankhamun, Ramses the Great. শ্রেণীবিভাগ। একটি পিরামিড আকার সামাজিক কাঠামো। ফারাও, উচ্চ কর্মকর্তা ও পুরোহিত শ্রেণী, লেখক ও সৈন্য, কারিগর ও কৃষক, দাস, ন্যূনতম সংখ্যক। আইন। কোনো একক লিখিত আইন সংহিতা, কোড, হাম্মুরাবির মতো না থাকলেও মাত নামক ন্যায়বিচার, শৃঙ্খলা ও সত্যের ধারণার ভিত্তিতে ফারাও আইন প্রতিষ্ঠা করতেন। তিন। সংস্কৃতি, ধর্ম ও জ্ঞান। ধর্ম। বহু ঈশ্বরবাদী। প্রধান দেবতা রা, সূর্য দেবতা, ওসাইরিস, মৃত্যুর দেবতা, আইসিস, নারী ও সন্তানের দেবী। তারা জীবন পরকালে গভীরভাবে বিশ্বাস করত এবং মমিকরণ, পিরামিড, সমাধিস্থলে জিনিসপত্র রাখার মাধ্যমে মৃত্যু পরবর্তী জীবন নিশ্চিত করার চেষ্টা করত। শিল্প ও স্থাপত্য। পিরামিড, গিজা, মন্দির, কার্নাক, লুক্সর, স্ফিংস, ওবেলিস্ক। শিল্পকলা অত্যন্ত প্রথাগত ও প্রতীকী ছিল। লিখিত ভাষা হায়ারোগ্লিফ লিপি, প্যাপিরাস কাগজে লেখা হতো। রোজেটা স্টোন সতেরোশো নিরানব্বই সালে আবিষ্কৃত। এর মাধ্যমে আঠেরোশো বাইশ সালে জা ফ্রাংসুয়া শাম্পলিও এই লিপি পাঠোদ্ধার করেন। জ্ঞান ও প্রযুক্তি। জ্যোতির্বিদ্যা, সৌর ক্যালেন্ডার, গণিত, জ্যামিতি, ভগ্নাংশ, চিকিৎসা, শল্যচিকিৎসার প্রাথমিক জ্ঞান, মমিকরণ, স্থাপত্য ও প্রকৌশলে অসাধারণ দক্ষতা। চার। অর্থনীতি ও বাণিজ্য। প্রধান জীবিকা কৃষি, গম, যব, আঙুর, পশুপালন, মৎস্য শিকার। বাণিজ্য। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য খুবই উন্নত ছিল। তারা নুবিয়া থেকে সোনা, লেবানন থেকে কাঠ, পুন্ট অঞ্চল থেকে সম্ভবত আফ্রিকার আঁশ, সুগন্ধি ও মূল্যবান পণ্য আমদানি করত। রপ্তানি করত কৃষিদ্রব্য, সোনার গহনা, প্যাপিরাস ইত্যাদি। পাঁচ। পতন ও উত্তরাধিকার। পতনের কারণ। দীর্ঘ সময় ধরে একাধিক কারণ কাজ করে। অভ্যন্তরীণ দুর্বলতা ও দুর্নীতি, জলবায়ু পরিবর্তন ও নীলনদের অনিয়মিত বন্যা, বহিঃশত্রু হিকসোস, আসিরীয়, পার্শ্ব, গ্রিক, রোমান এর ক্রমাগত আক্রমণ। শেষে ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের অধিভুক্ত হয়।
বর্তমান প্রভাব: স্থাপত্য, স্তম্ভ, পিরামিডের নকশা, লিপি ও সাহিত্য, তিনশো পঁয়ষট্টি দিনের সৌর ক্যালেন্ডার, ধর্মীয় ও দার্শনিক ধারণা, পরকালে বিচার, গণিত ও চিকিৎসাবিদ্যায় অবদান আধুনিক সভ্যতার ভিত্তি তৈরিতে সাহায্য করেছে।
চলুন আমরা সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতাকে বিশ্লেষণ করি। এটি বিশ্বের প্রাচীনতম ও রহস্যময় সভ্যতাগুলোর একটি। সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, খ্রিস্টপূর্ব ছাব্বিশশো উনিশ অব্দ আনুমানিক। এক. ভৌগোলিক অবস্থান ও সময়কাল। উৎপত্তি ও বিস্তার। দক্ষিণ এশিয়ার সিন্ধু নদী উপত্যকায়, প্রধানত বর্তমান পাকিস্তান, ভারতের গুজরাট ও পশ্চিম রাজস্থানে বিকশিত হয়েছিল। এর বিস্তার ছিল ব্যাপক, পশ্চিমে আফগানিস্তানের বালুচিস্তান থেকে পূর্বে দিল্লির কাছে যমুনা নদী পর্যন্ত এবং দক্ষিণে গুজরাতের উপকূল থেকে উত্তর পাঞ্জাব পর্যন্ত। এটি প্রাচীন মিশর ও মেসোপটেমিয়ার সমসাময়িক। ভূগোল ও অর্থনীতি। সিন্ধু, খগ্গর হাকরা এবং অন্যান্য নদীর উর্বর পলিমাটি কৃষির ভিত্তি তৈরি করেছিল। কৃষি নির্ভর এই অর্থনীতি নগরায়নের ভিত্তি স্থাপন করে। প্রধান শহর Harappa, Punjab, Pakistan; Mohenjodaro, Sindhu, Pakistan; Dholavira, Gujarat, Bharat; Lothal, Gujarat, Bharat; Kalibangan, Rajasthan, Bharat. দুই. রাজনৈতিক ও সামাজিক কাঠামো। শাসন ব্যবস্থা একটি বড় রহস্য। রাজা, পুরোহিত বা একক শাসকের অস্তিত্বের কোনো স্পষ্ট প্রত্নতাত্ত্বিক প্রমাণ, মহাপ্রাসাদ, সমাধি, বিশাল মূর্তি নেই। বিশেষজ্ঞরা ধারণা করেন এটি সম্ভবত কয়েকজন বণিক পুরোহিত গোষ্ঠী দ্বারা পরিচালিত নগর রাষ্ট্র ব্যবস্থা বা একটি প্রতিনিধিত্বমূলক সরকার ছিল। নেতৃত্ব অজানা, শাসক শ্রেণীর পরিচয় স্পষ্ট নয়। শ্রেণীবিভাগ। সমাজ বৈষম্যহীন বলে মনে হয়। সাধারণ মানুষের বাড়ি ও অভিজাতদের বাড়ির আকার আয়তনে বিশাল ফারাক নেই। সম্ভবত পেশাভিত্তিক শ্রেণীবিন্যাস ছিল বণিক, কৃষক, কারিগর। আইন। কোনো লিখিত আইনের সন্ধান পাওয়া যায়নি, কিন্তু নগর পরিকল্পনার কঠোর শৃঙ্খলা ও সমতার দিক থেকে একটি শক্তিশালী ও কার্যকরী প্রশাসনিক ব্যবস্থার আভাস পাওয়া যায়। তিন. সংস্কৃতি, ধর্ম ও জ্ঞান। ধর্ম। সুসংগঠিত ধর্মের স্পষ্ট প্রমাণ নেই, তবে কিছু প্রতীক ও মূর্তি থেকে পরবর্তী হিন্দু ধর্মের বীজ দেখা যায়। পশুপতি মহাদেবের আদিরূপ বলে অনুমিত একটি মোহর, মাতৃদেবীর মূর্তি, পিপল গাছ, অশ্বত্থ এবং যোনিহিঙ্গ সদৃশ পাথরের পূজার প্রমাণ মেলে। প্রাণী, বিশেষত ষাঁড়, পূজারও প্রচলন ছিল। শিল্প ও স্থাপত্য। নিখুঁত নগর পরিকল্পনা, গ্রিড প্যাটার্ন, পয়স নিষ্কাশন ব্যবস্থা, স্নানাগার, মহেঞ্জোদারোর গ্রেট বাথ, ইটের প্রমাণায়ন। শিল্পের মধ্যে রয়েছে মৃৎপাত্র, ব্রোঞ্জের নর্তকী মূর্তি, পশু ও মানুষের টেরাকোটা ভাস্কর্য এবং অসাধারণ মুক্তার গয়না।
লিখিত ভাষা সিন্ধু লিপি, প্রায় চারশো ছশোটির মতো চিহ্ন রয়েছে। এটি মূলত স্ট্যাটাইট মোহর ও অন্যান্য বস্তুতে পাওয়া গেছে। দুর্ভাগ্যবশত এই লিপি এখনও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, যা সভ্যতার ইতিহাস বুঝতে প্রধান বাধা। জ্ঞান ও প্রযুক্তি, মানের একক, ওজন ও পরিমাপ, ইট তৈরির প্রমাণায়ন, প্লাম্বিং ও পয়স নিষ্কাশন প্রযুক্তি, সুরক্ষিত গুদামঘর নির্মাণে দক্ষতা। দোলাবিরা একটি জটিল জল ব্যবস্থাপনা ব্যবস্থা আবিষ্কৃত হয়েছে। চার, অর্থনীতি ও বাণিজ্য। প্রধান জীবিকা কৃষি, গম, যব, খেজুর, তুলা। পশুপালন, গরু, ছাগল, মোষ, মৎস্য শিকার এবং কারুশিল্প, মৃৎপাত্র, মণিমুক্তার গয়না, বয়নশিল্প। বাণিজ্য একটি অত্যন্ত উন্নত আন্তঃআঞ্চলিক ও আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থা ছিল। তারা মেসোপটেমিয়ার সুমেরের সাথে সক্রিয় বাণিজ্য করত। রপ্তানি করত কাপড়, সুতি, মুক্তার গয়না, হাতির দাঁতের দ্রব্য, কাঠ। আমদানি করত লাজুলি আফগানিস্তান থেকে, তিন ও রূপা মধ্য এশিয়া, ইরান থেকে। আদর্শ ওজনের পাথর ও মোহর ব্যবসা বাণিজ্যে ব্যবহার হতো। পাঁচ, পতন ও উত্তরাধিকার। পতনের কারণ একটি ধীর পতন যার একক কারণ নেই, সম্ভাব্য কারণগুলোর সমন্বয়। পরিবেশগত, সিন্ধু নদীর গতিপথ পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের ফলে বৃষ্টিপাত কমে যাওয়া, মরুকরণ। প্রাকৃতিক দুর্যোগ, বারবার বন্যা। অর্থনৈতিক ও সামাজিক, বাণিজ্য পথের পরিবর্তন, নগর ব্যবস্থাপনার ভেঙে পড়া, রোগবালাই। বহিঃশত্রুর আক্রমণ। আর্য আক্রমণের পুরানো তত্ত্বটি এখন প্রায় বাতিল, বরং পতনের পর নতুনভাবে আগত মানুষদের সাথে স্থানীয়দের মিশ্রণের প্রমাণ পাওয়া যায়। বর্তমান প্রভাব নগর পরিকল্পনার অসাধারণ নমুনা। পরবর্তী ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি, বিশেষ করে হিন্দু ধর্মের কিছু উপাদানে, যেমন শিবের ধারণা, কিছু প্রতীক, স্নানাগারের ধর্মীয় গুরুত্ব, এর প্রভাব রয়েছে বলে ধারণা করা হয়। প্রমাণিত ওজন ও পরিমাপের ধারণা একটি সমতাপূর্ণ ও শান্তিপূর্ণ নগর সভ্যতার উদাহরণ হিসেবে এটি আধুনিক বিশ্বকে ভাবতে প্ররোচিত করে। ওকে, তুলনামূলক বিশ্লেষণের জন্য একটি টিপস। মিশর ভিএস সিন্ধু। বিষয় প্রাচীন মিশর, সিন্ধু সভ্যতা। শাসন কেন্দ্রীয় দৈব রাজতন্ত্র, ফারাও, বিকেন্দ্রীভূত রহস্যময়, সম্ভবত বণিক শ্রেণী। স্থাপত্য পিরামিড, মন্দির, মৃত্যু ও দেবতার প্রতি নিবেদিত। নাগরিক স্থাপত্য গ্রিড প্ল্যান, পয়স নিষ্কাশন, জীবনযাত্রার প্রতি নিবেদিত।
লিপি হায়ারোগ্লিফ পাঠোদ্ধার করা হয়েছে। সিন্ধু লিপি অপাঠ্য। প্রধান রহস্য সমাজ স্পষ্ট শ্রেণী বিভাগ, ফারাও শীর্ষে, তুলনামূলক সমতাপূর্ণ, বৈষম্য কম। বাণিজ্য সক্রিয় কিন্তু স্বনির্ভরতা বেশি, অত্যন্ত সক্রিয় ও বিস্তৃত, অর্থনীতির মূল চালিকা। ধর্ম সুসংগঠিত, বিশাল মন্দির, মৃত্যু পরকাল কেন্দ্রিক, কম সুস্পষ্ট, ব্যক্তিগত গৃহকেন্দ্রিক পূজা, প্রকৃতি উপাসনা।